অনেকদিন ধরে এই ভিডিওটা খুঁজতেছিলাম, বাট পাচ্ছিলাম না। আর এই ভিডিওটা হচ্ছে আমার বাড়ি থেকে যখন মানুষ এসেছিল ঠিক তখন করা। আমার কিন্তু হুটহাট করে এইভাবে রিক্সা বা ইজি বাইকে ওরকমভাবে যাওয়া হয় না, যেহেতু ওর সাথে আমি বাইকে চলে যাই। আর আজকে পরিবারের সবাই আসার কারণে আমি ইজি বাইকে করে ঘুরতে যাচ্ছি। এটাকে ইজি বাইক বললে ভুল হবে, নতুন এক রকমের রিক্সা বের হয়েছে, আর এটার নাম নাকি ফ্যামিলি রিক্সা। একদম নতুন ডিজাইন করে বানিয়েছে। সামনে বসেছিল আমার আব্বু, আর পিছনে ছিলাম আমি, আম্মু আর পুচকিটা। আর পুলিশ লাইন পর্যন্ত চলে এসেছিলাম। ভাবলাম যে সবাইকে নিয়ে একটু শহরের দিকে ঘুরতে যাব। আর এখন কিন্তু বিকেল টাইম ছিল, আমি বরাবরই সন্ধ্যার পরে ঘুরতে বের হই। যারা রেগুলার হচ্ছে নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমার অধিকাংশ ভিডিওগুলাই কিন্তু রাতে করা। আর এই যে আরেকজনের অবস্থা দেখেন, চোখে কাজল দিয়ে পুরো ভূত হয়ে গিয়েছে। আর ওই পাশে আমার আম্মু বসেছিল। তা কথা বলতে বলতে দেখেন ফ্যামিলির সাথে কিন্তু আমি দড়াটানা পর্যন্ত চলে এসেছি। আর এই যশোরে আপনার যে কারোর জন্য শপিং করেন না কেন, অবশ্যই আপনাকে দড়াটানা পর্যন্ত আসতেই হবে। আর আমিও চলে আসলাম। আসার পরে এখানে প্রথমে আমি আমার ভাইয়ের জন্য জুতার কিছু কালেকশন দেখতেছিলাম। আর এত এত কালেকশন, আমার চোখ তো পুরো ধাঁধা লাগতেছিল যে কোনটা ছেড়ে কোনটা নিই। তো দোকান হিসেবে মোটামুটি সবগুলো জুতাই অনেক সুন্দর ছিল, আর দামও যে খুব বেশি ছিল ঠিক তাও কিন্তু না। তো অনেকক্ষণ ঘাটাঘাটির পর আমি হচ্ছে এক জোড়া জুতা পছন্দ করেছি। এপাশে ছিল সানগ্লাসের দোকান। যাই হোক, কথা বলা শেষ। আরও অনেক কিছু কেনাকাটা করেছিলাম, পরের পার্টে কিন্তু অবশ্যই দিয়ে দিব। আর কথা বলতে বলতে দেখেন আমি কিন্তু বাসার দিকে চলে যাচ্ছি। আর ভাবলাম যে আসার পরে একটু এদিকে একটা ভিডিও করে নিয়ে নিই সবার সাথে শেয়ার করার জন্য। আর এই কালেক্টরের পাশটা এত বেশি সুন্দর যে যে কেউই এর প্রেমে পড়ে যাবে। আর আমার কিন্তু যশোরের মধ্যে এই রাস্তার প্যারিস রোডের রাস্তাটা অনেক বেশি ভালো লাগে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। আর দেখা হবে আপনাদের সাথে পরের বার নতুন কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।